হ্যালো বন্ধুরা, আজকে আমরা তোমাদের কাছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। এই ভিডিওতে আমরা দেখতে পাবো দীপা, সোনা আর রূপার জন্মদিন উপলক্ষে কালী মন্দিরে পুজো দিতে যায় এবং সেখানে পুজো দেওয়ার পরে ঠাকুরমশাই দীপাকে জোড়া কলা প্রসাদ দেয় এবং বলতে থাকে এই জোড়া কলা হচ্ছে যমজ সন্তানের মতো, তাদেরকে কখনোই আলাদা করা যায় না। তখন দীপা সোনা আর রূপার কথা ভাবতে থাকে। তারপরে দেখা যায় দীপা জোড়া কলা থেকে কলা দুটোকে আলাদা করে রূপাকে দিতে গেলেই দীপার কেমন একটা অস্বস্তি হয় এবং তাদের পেটে থাকার মুহূর্তের কথা মনে পড়ে। তারপরে আমরা দেখতে পাবো সেখানে তবলার আগমন হয় এবং সে জয়ীকে রূপা ভাবে এবং জয়ীকে জড়িয়ে ধরে বলতে থাকে, সেই কাকতারুয়ার কথা মনে আছে? তখন রূপা হ্যাঁ মামু বলে ওঠে। তখন দীপা বলতে থাকে, মামু তুমি কি করে জানলে? তখন জয়ী বলে, তুমি যে ওনাকে দাদা বলে ডাকলে তাই আমি মামু বললাম। তারপর দেখা যায় সোনা বলতে থাকে, ও রূপা নয়, ও জয়ী। তখন তবলা বলতে থাকে, তুমি যদি সোনা হও তাহলে ও রূপা নয় কেন? তখন দীপা তবলাকে সাইডে নিয়ে গিয়ে সমস্ত কথা বলে এবং সেখানে চারু আসে। তারপরে দেখা যায় দীপা সোনা আর রূপার জন্মদিনের কথা বললে চারু বলতে থাকে, আমি কি সব কিছু থেকে বাদ হয়ে যাবো এসি? তখন তবলা বলতে থাকে, মায়ের থেকে মাসির দরদ যখন বেশি হয় তখন তো বাদ পড়ে যেতেই হয়। তারপরে দেখা যায় সোনাকে জন্মদিনের উইশ করতে উর্মি আর দীপ আসে এবং সেখানে তবলাকে দেখে অবাক হয়ে যায়। তারপরে আমরা দেখতে পাবো রূপাকে তার জন্ম তারিখ জিজ্ঞেস করা হলে রূপা একটা ভুল জন্ম তারিখ বলে এবং তখন রূপা সই সেটাকে ইগনোর করে এবং রূপাকে জিজ্ঞেস করতে থাকে তার আসল জন্মদিন কবে। এটা শুনে রূপা খুব ভেঙে পড়ে এবং কান্না করতে থাকে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া ধারাবাহিক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।